শাকিব আল হাসান ছিল বলেই বাংলাদেশের ক্রিকেট টিম বিশ্বকাপ খেলতে পারত, বিশ্বের দরবারে সম্মান পেত। শুধুমাত্র শাকিব আল হাসানের কারণে বাংলাদেশের ক্রিকেট টিম ভাই বিশ্বের দরবারে সম্মান পেত। আর আজ শাকিব আল হাসান নেই, সেই কারণে বাংলাদেশের ক্রিকেট টিম নাগিন ড্যান্স বাহিনী তারা ভাই আরবের কাছেও হারে। বাংলাদেশের ক্রিকেট টিমের এই অবস্থা ভাই। আগামী মানে 2027-এ যে ওয়ার্ল্ড কাপ আছে সেইখানে বাংলাদেশের ক্রিকেট টিম চান্স পাবে না। 8 নম্বরে না যেতে পারলে বাংলাদেশের ক্রিকেট টিম চান্স পাবে না। এখন একটাই উপায় আছে, শাকিব আল হাসানকে আবার ফিরিয়ে নিয়ে আসো ভাই, বাংলাদেশে খেলাও। তোমাদের শাকিব আল হাসান ছাড়া কেউ ছিটতে পারবে না, একটা প্লেয়ারও কোনো কিছু ছিটতে পারবে না শাকিব আল হাসান ছাড়া, বুঝতে পেরেছো? তোমাদের বাংলাদেশের এই অকাত, এই তোমাদের শাকিব আল হাসান আর ছিল বলেই তোমরা জিততে, তোমরা একটা ভালো জায়গায় চান্স পেতে। আর শাকিব আল হাসান নেই, এখন কেলিয়ে মুড়ি খাও তোমরা, তোমাদের দ্বারা আর কিচ্ছু সম্ভব না। এক শাকিব আল হাসানের কারণেই তোমাদেরকে চিনতো যে বাংলাদেশ নামে একটা দেশ আছে আর বাংলাদেশে ক্রিকেট টিম আছে, শুধু শাকিব আল হাসানের কারণেই চিনতো, বুঝতে।